আমরা এখন যাচ্ছি চন্দনেশ্বরের মন্দিরে।
কত বছর পর এখানে দেখতে পাবি বলে দেখতে গেছে পৌষ পার্বণ।
টোটো ভাড়া করে নিয়েছি একটা আমাদের হোটেল থেকে, সেখানে টোটো ভাড়া করে নিয়ে আমরা এখন চন্দনেশ্বর মন্দিরে যাচ্ছি।
কাকে বলছি?
আমরা নিজেকে নিজে।
চশমা পরে ছবি নিয়ে নিও একটা, আর একটা চশমা পরে ছবি নিয়ে নিও।
ওই টোটোতে নিয়ে নেও, কেননা এটা তো একটা
আমার একটা চশমা পরে ছবি নিয়ে নিও।
হ্যাঁ
ঠিক আছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি আমরা চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন জায়গায় কত রকম ভোগ সাজানো আছে, যেটা ইচ্ছা যার যেরকম ঝুড়ি আছে, ভোগ কিনে আমরা পুজো দেবো। দূরে দেখতে পাচ্ছ মন্দির, এই মন্দিরে আমরা ঢুকবো। এই মন্দিরে ঢুকে আমাদের আমাদের টোটোটা এখানেই দাঁড়িয়ে থাকবে। এখানে পার্কিং এর জন্য কুড়ি টাকা দিতে হয়, আমরা রিজার্ভ করে এসেছি। আর এখানে থেকেই আমরা সব কিছু নিয়ে পুজো দেবো।
মন্দিরের ভেতরে ঢুকেই গেটের কাছে দেখো এখানে টিকিট কাটতে হয়। টিকিট কেটে ভোগ নেব, সেই সব কত টাকার নেব না নেব সেই দিয়ে পুজো দিতে হবে। ভোগের ঘরের টিকিট কাটলাম, কেটে নিয়ে আমরা ভোগ নিলে নিতে আসলাম ওখানে। এখানে আমাদের যে যেরকম ফুল টুল কিনবো সেই অনুযায়ী আমরা সেগুলো কিছু কিনে কিনে নিয়ে তারপরে আমরা মন্দিরে পুজো দেবো। লাইনও পড়েছিল, তা সোমবার ছিল, খুব যে বেশি একটা ভিড় ছিল তা ঠিক না, তবে মোটামুটি ভিড় ছিল। মন্দির চত্বরে কিন্তু অনেক ষাঁড় রয়েছে, যেটা কেউ ওখানে তাড়ায় না কোনো ষাঁড়গুলোকে। এবার ষাঁড়গুলো ঘুরতে থাকে প্রসাদ খাওয়ার জন্য। তা সবাই নির্বিঘ্নেই সবাই যায়, কেউ কাউকে সেইভাবে আমরা দেখো ওখানে
নন্দী মহারাজকে প্রণাম করে।
করে হ্যাঁ নিজের মনোবাঞ্ছা জানিয়ে ভেতরে প্রবেশ করব। তার অনুমতি নিয়েই ভেতরে প্রবেশ করব। দেখো আর পাশে রয়েছে এটা একটা কৃষ্ণ মন্দির। আমরা যখন লাইন দিচ্ছিলাম তা আমার হাজবেন্ড লাইনের পাশেই, ও পাশেই একটা কৃষ্ণ মন্দির ছিল, সেখানে ও পূজা দিল। তারপরে আমরা কি করলাম, মন্দিরের সামনে আমরা একটা বড় পুকুর আছে, সেই পুকুরে আমরা একটু জলের মাথায় ছিটা দিলাম। এখানে অনেকে স্নান করে, তা আমাদের তো ডন্ডি কাটে, দেখো অনেকেই ডন্ডি কাটছে ওখানে। যে যার যেরকম মনোবাঞ্ছা সেরকম পূরণ হলে সে ডন্ডি কাটে। পুকুরটা দেখেছো খুব সুন্দর জল, চারিদিক দিয়ে বাঁধানো। আমরা সেখানে জলে দিলাম মাথায়, দিয়ে তারপরে পুজো দিলাম। ভেতরে গিয়ে লাইনও ছিল। আমার হাজবেন্ড ছেলে ওরাও সেখানে গিয়ে পুকুরে গঙ্গা জলের মতন এটাকে সে মান্যতা দেওয়া হয় এখানে।
এই পুকুরে থেকে জল দিয়ে সবাই দণ্ডি কাটে।
সেই জলকে নমস্কার করে আমরা দেখো এখানেই কিন্তু
দেখো এরা সব দণ্ডি কাটছে।
সবাই দেখো এরকম দণ্ডি কাটছে।
এখান থেকে দণ্ডি কেটে যাদের মানত মনোবাঞ্ছা পূর্ণ হয় তারা দণ্ডি কাটে এখানে।
ওই দেখ আগে তোল।
দেখো, হ্যাঁ দাঁড়া দাঁড়া তুলছি। দণ্ডি কেটে কেটে এরা যায়। এই পুকুরের জল খুব পবিত্র। গৌতম এদিকে তাকাও। না দেখেছে, উঠেছে। হ্যাঁ, এবার পুকুরটাও সুন্দর করেছে, এত বড় ছিল না পুকুরটা কিন্তু। না না,
জল ছিল না তো।
আমি দশ বছর আগে এসে মন্দিরে পুজো দিয়েছিলাম এবং মানত করে গেছিলাম। তখন মন্দিরটা সত্যি এমন ছিল না, অনেক উন্নত হয়েছে।
মা ধাওয়া দিছে।
মন্দিরটা উড়িষ্যার বর্ডারেই পড়ে, উড়িষ্যাতেই পড়ে মেনলি। তা দীঘার কাছ দিয়ে যাওয়া যায়, দীঘার থেকে মাত্র পনেরো কুড়ি মিনিট লাগে। আর মন্দিরে এখানে পাশে একটা জগন্নাথেরও মন্দির আছে, সেখানেও আমরা পূজা দিলাম। আর শিব মন্দিরের ভেতরে তো ঢুকতে দেয় না সেইভাবে ছবি তুলতে। আর আমরা ভেতরে গিয়ে পুজোটা দিয়ে তারপরে চারিদিকে মন্দির নমস্কার করে দর্শন করলাম।
এখন ফাঁকা হয়ে গেছে রে সব।
মন্দিরে পুজো টুজো দিয়ে আমরা আমাদের হোটেলে চলে এসেছিলাম। এবং হোটেলের পাশেই দেখতে পাচ্ছ একটা কাশবন আছে, এত সুন্দর। আমরা ওখানে গিয়ে একটু কাশবনের সামনে একটু ফটোশ্যুট করলাম। তখন ছিল শরৎকাল বলে দেখো কি সুন্দর কাশবন। দুর্গাপুজোর আগেই আমরা গিয়েছিলাম। তো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তা দেখো তোমাদের এত সুন্দর জায়গাটা, আমরা যেখানে হোটেলটায় ছিলাম সত্যি এত মনোরম পরিবেশ, জানি না এই পরিবেশটা আর কতদিন থাকবে। তা আমি, ছেলে, আমার মাসি আর আমার হাজবেন্ড আমাদের হোটেলে ঢুকে গেল, আর আমরা ছেলে আর আমি মিলে ফটোশ্যুট করলাম দুজনে মিলে।
দাঁড়া তোরটাও তুলি।
ছেলেকে একটু ফটো তুলে দিলাম, আমি নিজেও তুলেছি কিছু।